এক একটা বোমার ওজন বারো টনের অধিক। এক একটা বোমার গায়ে প্রায় এক টনের অধিক এক্সপ্লোজার থাকে ছিল। তো এক টন সমান সমান পঁচিশ মন। এই পঁচিশ মন এক্সপ্লোজার নিয়ে একটা বারো টনের বোমা মাটির প্রায় দেড়শো থেকে দুইশো ফিট গভীর পর্যন্ত ঢুকে যাইতে পারে, সেটা মাটির আপনার যেই শক্ত শক্তিমত্তা সেটার অনুপাতে। তারপরে সেই একশো থেকে দুইশো কিলোমিটার গভীরে গিয়ে সেখানে গিয়ে এক্সপ্লোশন করে, মানে বাস্ট হয়। এইরকম প্রায় কতগুলা যে ব্যবহার করছে আমেরিকা সেটা তো আসলে সঠিক হিসাব জানা যাইতেছে না, তবে ধারণা করা হইতেছে যে তিরিশ থেকে পঞ্চাশটার মতো এই বারো টনি বোমা আমেরিকা ব্যবহার করছে ইরানের পরমাণু কেন্দ্রগুলোকে ধ্বংস করার জন্য। এখন কথা হয়েছে যে ক্ষয়ক্ষতির পরিমাণ নিয়ে নানা প্রশ্ন উঠছে, বিভিন্ন ধরনের আপনার আলোচনা হচ্ছে। কেউ বলতেছে যে একদম ধ্বংস হয়ে গেছে, বিশেষত আমেরিকা ইসরায়েলেরা দাবি করতেছে যে ধ্বংস করে দেওয়া হয়েছে। আবার কেউ বলার চেষ্টা করতেছে যে না, ইরানের যেই সমস্ত পারমাণবিক কর্মসূচিগুলো সেগুলো মূলত একদম পাথুরে পাহাড়ের নিচে তারপরে বাংকার করে সেখানে তৈরি করা, এবং কতটা গভীরে করা সেটা তারা ভালো জানে, এবং কতটা শক্তিশালী মজবুত করে তৈরি করা সেটা তারা বলতে পারবে। তবে ধারণা করা হচ্ছে যে খুব বেশি ক্ষয়ক্ষতি ঘটানো সম্ভব হয় নাই, কারণ এই আক্রমণের আগেই আপনার যে ইউরেনিয়াম, যেটা মূল উপাদান পরমাণু বোমা বা পরমাণু কর্মসূচির, সেইটাকে ইরান সরায় নিতে সক্ষম হয়েছিল। এর প্রমাণ হিসেবে বলা হচ্ছে যে ওইখানে যে আপনার এই যে বাংকার বাস্টারগুলা নিক্ষেপ করা হইল এতগুলো, কিন্তু সেখান থেকে তেমন কোনো তেজস্ক্রিয়, যেটাকে বলে আপনার ইউরেনিয়াম জ্বললে বা ইউরেনিয়াম কোনোভাবে ক্ষয়ক্ষতি হলে বা সংস্পর্শে চলে আসলে বায়ুমণ্ডলে একটা তেজস্ক্রিয় সেটা তৈরি হয়, সেটাকে পাওয়া যায় নাই সেইভাবে, যার কারণে মনে করা হচ্ছে যে ওই সমস্ত কেন্দ্রগুলোতে যা মানে যেই ইউরেনিয়াম ছিল, পরমাণু ছিল, এগুলো সরিয়ে নিতে সক্ষম হয়েছে ইরান আগেই। কিন্তু অবকাঠামোগত যেই সমস্ত ক্ষয় ক্ষয়ক্ষতি সেইটা কিন্তু যথেষ্ট হয়েছে বলে মনে করা হচ্ছে, কারণ এই সমস্ত বাংকার বাস্টারগুলো যথেষ্ট শক্তিশালী। কি পরিমাণ শক্তিশালী এক বুঝতেই পারতেছেন যে এক টন শুধু ওখানে এক্সপ্লোজার থাকে, বারো টন ওজন, কি দানবীয় এক একটা বোমা চিন্তা করছেন।
তো যাই হোক, ইরান যথেষ্ট বুদ্ধিমান জাতি এবং তারা আগে থেকেই জানে যে আমেরিকার হাতে এই সমস্ত বাংকার বাস্টার আছে এবং তারা আক্রমণ করতে পারে। আর ইসরায়েল তো সারাক্ষণ আক্রমণ করার তালে আছে, অতএব তারাও জানে যে কতটা শক্তিশালী করে তাদের অবকাঠামো মানে তৈরি করতে হবে। তো যাই হোক, ক্ষয়ক্ষতির পরিমাণ যাই হোক, কিন্তু ইরানের হাতে ইউরেনিয়াম আছে, এইটা নিশ্চিত। এবং তারা বারবার বলার চেষ্টা করতেছে যে আমরা শুধুমাত্র আনুষঙ্গিক কাজের জন্য, যেমন বিদ্যুৎ উৎপাদন বা আরও কিছু কাজ কাজকাম আছে, এগুলোর জন্য আমরা এগুলা করতেছি ইউরেনিয়াম দিয়ে, বা পরমাণু কর্মসূচি, যেমন আমাদের দেশে একটা তৈরি হয়েছে রূপপুরে, এইরকম। কিন্তু অন্যান্য বহির্বিশ্বের সন্দেহ যে ইরান বোমা তৈরি করার জন্য অগ্র মানে আগায় যাচ্ছে। ইরান যে পারমাণবিক বোমা তৈরি করতেছে বা করবে বা করতে সক্ষম, সেটার ধারণা দুই হাজার বারো সালেই আপনার বারাক ওবামার যে আপনার চিফ ছিল, আর্মি চিফ ছিল, তিনিই বলছিল যে ইরান অল্প কিছুদিনের ভেতরেই বোমা তৈরি করতে সক্ষম হবে। তো দুই হাজার বারো সালে যদি তারা বলে, তারা তো আসলে একবারে ফাও প্রোপাগান্ডা বলে না, একদম মিথ্যা কথা বলে না, কিছুটা হইলেও সত্য থাকে ওখানে, কিছুটা হইলেও আংশিক সত্য হইলেও থাকে। তো যদি দুই হাজার বারো সালে এই ধারণা দেয় বা ইঙ্গিত দিয়ে থাকে, তাহলে এখন দুই হাজার পঁচিশ সাল, তাইলে চিন্তা করেন যে ইরানের অবস্থান কোন দিকে, কতটা মানে অগ্রসর এই ক্ষেত্রে। তো যাই হোক, কথা হইতেছে যে মুসলিম দেশ হিসেবে পারমাণবিক ক্ষমতা আমাদের অর্জন করা উচিত মুসলিম মুসলিম দেশগুলোর ভেতরে। কারণ আপনার ওই যে বড় বড় কথা বলা আমেরিকা, তাদের আছে, তারপরে আপনার রাশিয়ার আছে, চীনের আছে, আপনার ইয়ার আছে, ভারতের আছে, ইসরায়েলের আছে, এরকম ফ্রান্সের আছে, এরকম বিধর্মী রাষ্ট্র অনেক আছে। মুসলিম দেশের ভিতরে শুধুমাত্র পাকিস্তান একমাত্র দেশ বলা হয় যে তাদের কাছে পরমাণু শক্তি আছে বা বোমা আছে। তো এখন কথা হইতেছে যে পাকিস্তানের যে অবস্থা, নাজুক অবস্থা, তারা আসলে পরমাণু বোমা থাকলেই কি না থাকলে কি, তারা খুব একটা বেশি অ্যাক্টিভ হইতে পারে না কোনো বড় ইস্যুতে, মেজর ইস্যুতে, কারণ অর্থনৈতিকভাবে তারা খুবই ভঙ্গুর অবস্থায়। তো এইসব দিক বিবেচনায় মুসলিম দেশগুলোর এই শক্তি অর্জন করা উচিত যে কোনোভাবে। কারণ হইতেছে যে আগামীর বিশ্ব নিয়ন্ত্রণ তারাই করবে যাদের হাতে এই শক্তি আছে। কারণ এখন পর্যন্ত বিশ্বে আবিষ্কৃত শক্তির ভেতরে সবচেয়ে বড় শক্তিশালী অস্ত্র হইতেছে পরমাণু শক্তি। নেক্সট কি আসবে সেটা পরের হিসাব। অনেকে লেজার নিয়ে নাচানাচি করতেছে যে লেজার, যেমন বলা হচ্ছে যে চীন নাকি লেজার পাওয়ার অর্জন করছে, তারা লেজার দিয়েই একদম ধ্বংস করে দিতে পারে।
তো যাই হোক, আসতে পারে নতুন নতুন প্রযুক্তি, তবে এখন পর্যন্ত যেটা সবচেয়ে শক্তিশালী সেটা হইতেছে পরমাণু প্রযুক্তি। তো যার কারণে মুসলিম দেশগুলোর নিজেদের শক্তিমত্তা এবং সক্ষমতা এবং ঝুঁকি এড়ানোর জন্য হইলেও এই ধরনের অস্ত্র মানে অর্জন করা উচিত। ধীরে ধীরে হোক, চুক্তির মাধ্যমে হোক, আস্তে আস্তে হোক, কিন্তু হওয়া উচিত। তো এখন কথা হচ্ছে যে যুদ্ধবিরতির কথা শোনা যাচ্ছে, যুদ্ধবিরতির ভেতরেই ইসরায়েল আবার ইরানে হামলা করে বসছে। যেহেতু ডোনাল্ড ট্রাম্প বলছিল যে চব্বিশ তারিখ ভোর চারটা থেকে যুদ্ধবিরতি কার্যকর হবে, কিন্তু ইসরায়েল সেই নিয়ম মানে নাই, তারা হামলা আরো জোরদার করার ঘোষণা দিছে। এখন অনেকে বলতেছে ইরান কি করবে? ইরান এখন পর্যন্ত আক্রমণ করে নাই এই ভিডিও ধারণ করা পর্যন্ত। তো ইরানের একটা স্বভাব আছে, সেটা হইতেছে যে যত ক্ষয়ক্ষতি হোক আমার, আমি লাস্ট আঘাত আমি করব, কারণ প্রথম আঘাত আমি কখনো করব না। ইরানের নীতি দেখেন, প্রথম আঘাত আমি করব না, যত আপনি চিল্লাপাল্লা করেন, ঝগড়াঝাটি করেন, আঘাত করব না প্রথমে। বাট আমারে প্রথমে আঘাত করলে শেষ আঘাতটা আমি করব, তারপরে চুক্তি হোক, শান্তি হোক, যা হোক পরে দেখব। তো ইসরায়েল যদি হামলা করে থাকে তাহলে মাস্ট সে ইরান হামলা একটা করবেই, ছোট হোক আর বড় হোক। আর যদি তাই হয় তাহলে যুদ্ধবিরতি কতটা কার্যকর হবে সেটা সময়ের দাবিদার। আরেকটা জিনিস হইতেছে, আমেরিকা যেই কাজ করে গেছে ইরানের ভেতরে ঢুকে, ইরানের ক্ষয়ক্ষতির পরিমাণের উপরে নির্ভর করবে যে ইরান এটার কেমন প্রতিক্রিয়া দেখাবে। প্রাথমিক প্রতিক্রিয়া হিসেবে তারা আপনার কাতারে আর ইরাকে সেনা ক্যাম্পে, আমেরিকান যে সেনা বেসগুলো আছে সেইখানে লক্ষ্য করে মিসাইল ছুড়ছে, জানাইয়া দিয়ে অগ্রিমভাবে জানাই দিছে যে আমরা ছুড়ব, ছুড়ছে। কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ যদি বেশি হয়ে থাকে তাহলে তারা হরমুজ প্রণালীর দিকে দৃষ্টি দেবে, তারা ভূমধ্যসাগরে মার্কিন যেই সেনাঘাঁটিগুলো আছে সেগুলোর দিকে দৃষ্টি দিবে। তো যাই হোক, যুদ্ধ শেষ হয়ে যায় নাই, যুদ্ধ বিরতির কথা চলতেছে। যদি শেষ হয়ে যায় তো ভালো। এখন কথা হচ্ছে যে যুদ্ধে এখন পর্যন্ত বিজয়ীকে ক্ষয়ক্ষতির দিক থেকে বিবেচনা করলে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির শিকার হয়েছে ইরান। তাদের প্রায় শতকের উপরে চলে গেছে শুধুমাত্র সামরিক এবং পারমাণবিক যেই সমস্ত কর্মকর্তারা ছিল তাদের হত্যাকাণ্ড।
আর বেসামরিক লোকজন তো আছেই। এইদিকে ইসরায়েলের ক্ষয়ক্ষতির দিক বিবেচনা হচ্ছে, তাদের ভেতরে ঢুকে তাদের যে আপনার নিরাপত্তা ব্যবস্থা, ডিফেন্স সিস্টেম, সেইটাকে ভেঙে যে ঢুকতে পারছে ইরান, এইটা প্রথম তাদের পরাজয়। দ্বিতীয় পরাজয়, তাদের ভেতরেও বেশ ভালো রকমের ক্ষয়ক্ষতি তারা ইরান করছে। যেহেতু হতাহত হয়েছে, অনেক মানুষ মারা গেছে, সেহেতু ইরান ভালোভাবেই ঢুকছিল। তৃতীয়ত ইসরায়েলের আরেকটা মানে ক্ষতি হয়েছে, এরই ভেতরে কিন্তু ইরান প্রায় একশোর মতো ইসরায়েলি গুপ্তচর গোয়েন্দা সংস্থার লোকজনকে গ্রেপ্তার করছে। তার ভেতরে মনে হয় কয়েকজনের ফাঁসি পর্যন্ত কার্যকর করছে। তো এই যে বিচার বিশ্লেষণ, আর আমেরিকার দিক থেকে বিচার করলে আমেরিকা তো ওই যে দূর থেকে আসছে, উড়ে এসে জুড়ে বসে চলে গেছে। তো যুদ্ধ যেহেতু মেইন যুদ্ধ যেহেতু ইসরায়েল এবং ইরানের ভেতরে, সেহেতু আমেরিকা সহ মিলিয়ে তাদের মিত্ররা মিলিয়ে ইরানের সাথে যে যুদ্ধটা করলো আর ইরান একা লড়লো, সব কিছু বিবেচনা করলে এই যুদ্ধে আমি একজন মুসলিম হিসেবে বলতেছি না, যে কোনো বিশ্লেষক বলবে যে এই যুদ্ধে ইরানের বিজয় হয়েছে। কারণ তারা প্রাণ দিছে দেশের স্বার্থে, নিজেদের উন্নতির স্বার্থে, ভবিষ্যতের স্বার্থে। পাশাপাশি ইসরায়েলের মতো একটা চরম ডিফেন্স সিস্টেমওয়ালা দেশকে চরম নাকানি চুবানি দিছে, বাধ্য করছে আমেরিকার মতো পরাশক্তিকে মাঠে ডেকে আনতে এবং একটা বড় ধরনের ফুল রেঞ্জের যেই যুদ্ধ সেইটা তারা একদম চোখে চোখ রেখে করছে, কোনো প্রকার ভয়ভীতি ছাড়া। অতএব এইখানে ইসরায়েল আর ইরানের মধ্যে যেই যুদ্ধ, এই যুদ্ধে প্রায় সমস্ত বিশ্লেষক বলবে, যারা নিউট্রালভাবে বিশ্লেষণ করবে তারা বলবে যে ইরানের বিজয় হয়েছে।